একটু পরিদর্শনে আসছিলাম, তো একটা বিষয় আমার স্মরণ হইল যে সূরা আরাফের দুইশো নম্বর আয়াত, যে তুমি যখন আল্লাহর স্মরণে গাফেল হবে তখন তুমি আল্লাহ পাকের স্মরণে যারা গাফেল হয় তাদের সাথে তখন তারা ওই শয়তান যুক্ত বা শয়তানের সাথে সম্পৃক্ত হয়। তো আল্লাহ পাকের স্মরণ থেকে গাফেল হওয়া যাবে না। তারপরে সূরা যুখরুফের ছত্রিশ নম্বর আয়াতে বলছে যারা আল্লাহর স্মরণে গাফেল থাকে তার সাথে শয়তান যুক্ত হয়ে যায়। এরকমভাবে সূরা মুজাদালা উনিশ নম্বর আয়াতেও আসছে যারা আল্লাহর স্মরণে গাফেল হয় তখন তারা তাদের সাথে শয়তান যুক্ত হয়, উলাইকা হিজবুস শয়তান, তা তখন তারা শয়তানেরই দলভুক্ত হয়ে যায়। তো এখানে একটা প্রশ্ন আসতে পারে, একজন ব্যক্তি গুরুর কাছে বায়াত গ্রহণ করে আদম কাবায় সেজদা করে সে তো শয়তান মুক্ত হয়েছে, তা সে আবার পথভ্রষ্ট কিভাবে হয়? এখানে একটা বিষয় আমি মনে করি যে আমরা তো গুরুর কাবায় আল্লাহকে, আদম কাবায় আল্লাহকে সেজদা দেওয়ার পরে আমার মন আমার বিষয়টা এমনভাবে স্থির করে নিছি যে ওয়াদাবদ্ধ হয়েছি যে মৃত্যু পর্যন্ত আমি এই গুরুর আনুগত্য করব, এইভাবে আদম কাবায় আল্লাহকে সেজদার মাধ্যমে এই দাসত্বটা করব। এখানে তো আমি একনিষ্ঠভাবে এইটার পরে মনোযোগ দিচ্ছি, হয়তো আমার এই যে জপনা পাঁচ মিনিট দশ মিনিটের জন্য জপনাটা অফ থাকতে পারে, ওইটারে স্মরণ বলা যাচ্ছে না। স্মরণে গাফেল থাকে মানে কি, যে আমি আজীবন মৃত্যু পর্যন্ত এই আদম কাবায় সেজদা করে আমার গুরুর হাত, রসুলের হাত, রসুলের হাত, আল্লাহর হাত, আল্লাহর হাতে বায়াত হয়ে ওই পাশে সেজদা দিয়ে আমি আজীবনের জন্য আমি মস্তক দণ্ড পাত করলাম, আমি সেজদাই করলাম, আমার মন মস্তিষ্ক এই সেজদার থেকে জীবন গেলেও আর উঠাবো না।
জি জি
এই জায়গায় একনিষ্ঠ থাকা মানে সার্বক্ষণিক আমি আল্লাহ পাকের ধ্যান খেয়ালে স্মরণের ভিতরে নিমজ্জিত থাকি।
জয় গুরু।
যদি কখনো আমার মনটা দ্বিধাদ্বন্দ্বে বিভক্ত হয়ে ছন্দযুক্ত হয়ে আমি মনে করলাম যে আদম কাবায় সেজদার পথটা কি শিরকের পথ, এই তো জঘন্য পথ আমি আর করব না, ওই তখন আমার এখানে আল্লাহর স্মরণ থেকে আমি গাফেল হয়ে গেলাম, তখন কিন্তু শয়তান ঢুকবে। যেমন আমি আমার জীবদ্দশায় আজকে উনিশশো ছিয়াত্তর সালে বায়াত গ্রহণ করেছি পয়লা জ্যৈষ্ঠ, তারপরে থেকে আজকে পর্যন্ত উনিশে মে দুই হাজার চব্বিশ সালের এই পিরিয়ড পর্যন্ত আমি এক সেকেন্ডের জন্য আমার আদম কাবাই সেজদা সম্পর্কে, আমার গুরু সম্পর্কে, আমার এই পথ সম্পর্কে, মত সম্পর্কে বিন্দু মাত্র দ্বিধাদ্বন্দ্ব নাই, বিধায় শয়তানের অনুপ্রবেশ এখানে করার কোনো সুযোগ নাই।
কি মাসুম বুঝতে পারছি? যদি এখানে বিন্দু পরিমাণ আমার সন্দেহ থাকতো তাহলে শয়তানের অনুপ্রবেশ ঘটার কারণে হ্যাঁ আমি পথভ্রষ্ট হইলাম। যদি এমনটা কারোর ঘটে থাকে তখন কি করতে হবে? শয়তান যুক্ত হয়ে গেছে, যেমন আদম আলাইহিস সালামের ভিতরে শয়তান প্রচেষ্টা করে শয়তান যুক্ত হয়ে গেল, তখন সে শয়তান সংশ্লিষ্ট হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে তখন তাৎক্ষণিকভাবে ক্ষমা চেয়ে আবার সে তওবা পড়ে ক্ষমা পড়ল, আর সেজদা ভক্তি করে সে আবার মুক্তিপ্রাপ্ত হইল, পুনরায় তাকে আবার খেলাফত দিল। সূরা তাহার একশো বাইশ নম্বর আয়াত, সূরা তাহার একশো বাইশ তেইশ নম্বর আয়াতের ভিতরে এটা আছে, পুনরায় তাকে মনোনীত করিল। তখন যদি কারোর দ্বিধাদ্বন্দ্বের কারণে আদম কাবার সেজদা থেকে মনোযোগ ওঠার পরে শয়তান যুক্ত হয়ে গেল, শয়তানের পথ পথ ভ্রষ্ট, এই পথ থেকে ভ্রষ্ট হয়ে শয়তানে যুক্ত হয়ে গেল, তখন তার জন্য আবার সে যদি এইখানে আসতে চায় তাকে আবার পুনরায় বায়াত গ্রহণ করতে হবে। পুনরায় বায়াত গ্রহণ না করা পর্যন্ত সে কিন্তু আর হ্যাঁ এই শয়তান থেকে শয়তানের ধোঁকা থেকে বাঁচতে পারবে না। তো আমি অল্প পরিসরে যেটা বলতেছিলাম যে আমাদের এই পথটা সঠিক, এই সম্পর্কে যদি কেউ দ্বিধাদ্বন্দ্ব করে তার কারণে আমি কয়েকটা কথা বলবো, যেহেতু সময় সংক্ষিপ্ত। তো সেটা হচ্ছে এরকম যে আমরা আল্লাহ বিশ্বাস করি, আল্লাহ তো সবাই বিশ্বাস করে, ইভেন শয়তানও আছে এটাও বিশ্বাস করে। আল্লাহ বিশ্বাস করে যারা, তারা এটাও বিশ্বাস করে যে শয়তান আছে, এটাও বিশ্বাস করে। তাহলে আমার আল্লাহ বিশ্বাস আর শয়তানের বিশ্বাস সেম সেম হয়ে গেল না?
জি বাজান।
আমি আল্লাহ বিশ্বাস করি, শয়তানও বিশ্বাস করি। তো সেক্ষেত্রে শয়তান এবং আল্লাহকে চিনে নেওয়ার জন্য আমার কি করণীয়? এখানে আমার কয়েকটা পয়েন্ট। যদি আমি আল্লাহকে আল্লাহ পাককে এমন এক জায়গায় বিশ্বাস করব সেই স্থানের সমকক্ষ ক্ষমতা সম ক্ষমতার সমকক্ষ শয়তান নেই, এমন একটা সিচুয়েশনে অবস্থানে আমি আমার রবকে, আল্লাহকে, প্রভুকে যদি দর্শন করতে পারি, তাহলে আমার ওই দর্শনটা সঠিক দর্শন, সঠিক ভাবে আমার আল্লাহ পাকের কাছে স্যালেন্ডার, এরা প্রমাণ হইল। যেমন আমি নিরাকারে আল্লাহ বিশ্বাস করি, নিরাকারে শয়তান অবস্থান করতে পারে, নিরাকারে চেয়ারে শয়তানও বসতে পারে, আল্লাহ বসতে পারে। যে কোনো চেয়ারের স্রোতের এই চেয়ারে শয়তানও বসতে পারে, আল্লাহ বসতে পারে। মানব রূপের চেয়ারে শয়তানও বসতে পারে, আল্লাহ বসতে পারে। একমাত্র ওই চেয়ারে, ওই সিচুয়েশনে, ওই অবস্থানে আমি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ বিশ্বাসী হব, সেজদা ভক্তি করব, যেখানে শুধু আল্লাহ অবস্থান করতে পারে, শয়তান সেই চেয়ারে সেই রূপে অবস্থান করতে পারে না।
জি।
What is that very place? What is that very situation of Allah? সেই সিচুয়েশন আল্লাহর কোন সিচুয়েশনে আল্লাহ পাকের অবস্থান করলে শয়তান সেখানে যাওয়ার ক্ষমতা নেই। আমি সেই জায়গায় বলি যাওয়ার কথাটা বলতে চাই। যেমনটা ভাবে শয়তান মানব রূপ ধারণ করতে পারে, আল্লাহ মানব রূপ ধারণ করতে পারে। শয়তান যদি মানব রূপ ধারণ করতে পারে আর আল্লাহ যদি মানব রূপ ধারণ করতে না পারে, তাহলে আল্লাহ একটা পারে না, শয়তান একটু বেশি পারে।
কি গো মাসুম? তো শয়তান আল্লাহ যে মানব রূপ ধারণ করতে পারে তার আয়াত দলিল লজিক যুক্তি প্রমাণ কি? সেক্ষেত্রে আমি বলবো শয়তান যেহেতু মানব রূপ ধারণ করতে পারে, আর আল্লাহ যদি মানব রূপ ধারণ করতে না পারে তাহলে শয়তান পারে বেশি আল্লাহ কম পারে, এত হতে পারে না। কারণ শয়তান যা যা পারে আল্লাহ তাই তাই পারে, এটার কোনো দলিল লাগবে না, এটা আল্লাহ পাকের ফুল পাওয়ারই সেটা প্রমাণ করে যে আল্লাহ ওটা পারে নিশ্চয়। বরং আল্লাহ যেটা পারে শয়তান সেটা পারে না। সেটা কি? আদম কাবাই সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুলের চেহারা সুরত বডি, আর ওই চেহারা সুরতের ভিতরে ওই রূপে রূপ ধারণ করে যখন আল্লাহ পাক আসে, হ্যাঁ, তখন ওই চেহারা সুরত ধরে শয়তান আর আসতে পারে না। যেমন আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি তার গুরু হযরত খাজা আলীজান চিশতিকে সেজদা করেছে, আর নিজামের সুরতের ভিতরে আল্লাহ আসতে পারে, কারণ সূরা বনী ইসরাঈলের ষাট নম্বর আয়াত বলছে ইন্না রাব্বুকা আহাতা বিন্নাস, নিশ্চয় তোমার রব মানব সুরত ধারণ করতে পারে। সেই আয়াত অনুসারে আমার হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতির চেহারা সুরত ধরে আল্লাহ পাক দণ্ডায়মান হতে পারে, আর শয়তান ওটা পারছে না, কারণ শয়তান তো আদম কাবাই সেজদা শামিল হবে না, সূরা হিজরের তেত্রিশ নম্বর। তাহলে আমাকে যদি আল্লাহ পাকের সিচুয়েশনে আল্লাহকে সেজদা করতে হয় তাহলে আমার জন্য হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতির ওই চেহারা সুরত, ওই মোবা ওই সুরত মোবারকটাই আমার আল্লাহর সুরত, আমি ওখানে সেজদা ভক্তি দিয়ে আজীবন যদি মৃত্যু পর্যন্ত ওই সুরের ওই রূপের স্মরণে থাকি তাহলে শয়তানের অনুপ্রবেশ আমার ভিতরে ঢোকার ক্ষমতা নেই। তাহলে ওই সিচুয়েশনে সবাইকে আসার আহ্বান করে আদম কাবাই সেজদাকারী একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেই স্রোতে সেজদা ভক্তির মাধ্যমে ওই রূপে আল্লাহ দর্শনে আশা প্রত্যাশা ব্যক্ত করে এই নীলফামারী জেলার ডিমলা উপজেলার রূপহাটা গ্রামে ফজলুল হক সাহেবের এই এলাকায় পৃথিবীর সকল মানুষকে আদম কাবাই সেজদার মাধ্যমে সত্য দর্শনের কোরআন ভিত্তিক পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।